স্ত্রী বা মহিলা তালাক দিলে তালাক হয় না। হাজব্যান্ড তার ওয়াইফকে তালাক দিচ্ছেন না, কিন্তু স্ত্রী তালাক নিতে চাচ্ছেন বা তালাক করতে চাচ্ছেন। স্ত্রীর তালাকের কোনো ক্ষমতাই নেই, স্ত্রী তালাক দিতে পারে না। আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ রয়েছেন, যাদের ভেতরে এক শ্রেণীর মানুষ মনে করেন স্ত্রী বা মহিলা তালাক দিলে তালাক হয় না, আবার আরেক শ্রেণীর মানুষ মনে করেন মহিলা বা স্ত্রী যদি তালাক দেয় তাহলে তালাক হয়ে যায়। তাহলে এই বিষয়টার কোনটা কতটা সঠিক আজকে সেই বিষয়টি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তবে শুরু করার পূর্বে আপনি যদি আমার চ্যানেল অথবা আইডিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করতে কিন্তু ভুলবেন না। যখন একটা সংসার করা সম্ভব হয় না তখন স্বামী অথবা স্ত্রী চায় অথবা উভয় চায় যে সংসারটাকে ভেঙে দিতে, তখনই যে শব্দটা চলে আসে সেটা হলো তালাক বা ডিভোর্স, এবং তখনই ডিভোর্সটা সংগঠিত হয়ে যায় বা বিবাহ বিচ্ছেদটা ঘটে। এখন অনেক সময় দেখা যায় হাজব্যান্ড তার ওয়াইফকে তালাক দিচ্ছেন না, কিন্তু স্ত্রী তালাক নিতে চাচ্ছেন বা তালাক করতে চাচ্ছেন। সেক্ষেত্রে স্ত্রী হাজব্যান্ডকে একটা নোটিশ পাঠিয়ে দেয়, তালাক হয়ে যায়। এক্ষেত্রে অনেকেই মনে করেন যে স্ত্রী তালাক দিয়ে দিল। আবার কেউ কেউ কিছু কিছু বক্তব্য বা কিছু কিছু কথা শুনে মনে করেন যে স্ত্রীর তালাকের কোনো ক্ষমতাই নেই, স্ত্রী তালাক দিতে পারে না। তখন সেই হাজব্যান্ডটা মনে করে যে সম্পূর্ণ অবৈধ হয়েছে। আজকের ভিডিওটা দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন যে আসলেই স্ত্রীর তালাক দেওয়ার ক্ষমতা রয়েছে কিনা, অথবা কখন স্ত্রী তালাক দিলে সেই তালাকটা হয় এবং কখন হয় না, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই বলেছি দুই শ্রেণীর মানুষ রয়েছে। এক শ্রেণীর মানুষ মনে করে স্ত্রী যদি তালাক দেয় তালাক হয়, এবং আরেক শ্রেণীর মানুষ রয়েছে যে মনে করে স্ত্রী তালাক দিলে তালাক হয় না। তবে ব্যাপারটা পুরোপুরি যে দুটোই সঠিক তা না, আবার দুটোই ভুল তা না। কোন ক্ষেত্রে স্ত্রী তালাক দিলে তালাক হয় এবং কোন ক্ষেত্রে স্ত্রী তালাক দিলে তালাক হয় না সে বিষয়টা সম্পর্কে জানতে হবে। দুইটাই ফিফটি ফিফটি সঠিক এবং ফিফটি ফিফটি ভুল। ইসলামী শরীয়তে তালাকের ক্ষমতা বা তালাক দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে পুরুষের ওপরে। পুরুষ তালাক নেওয়ার কোনো পাত্র না বা পুরুষের ওপরে তালাক পতিত হয় না, তালাক পতিত হয় স্ত্রীর ওপরে। অর্থাৎ পুরুষ তালাক দিবে এবং সেই জিনিসটা নিবে স্ত্রী। এটাই হলো ইসলামী শরীয়তের বিধান। এখন ইসলামী শরীয়তের এইটুক বিধান পর্যন্ত মোটামুটি আমরা সবাই ওয়াকিবহাল আছি বা জানি, কিন্তু ইসলামী শরীয়ত এত সূক্ষ্ম একটা বিষয় বা ইসলাম ধর্মটা এত সুন্দর সুনিপুণ একটা ধর্ম যাতে সবার অধিকারকেই রক্ষা করা হয়েছে। স্ত্রী তালাক দিতে পারে না এই কথাটা যেমন সঠিক, কিন্তু স্ত্রীকে যদি স্বামী এমন অত্যাচার করে অথবা এমন প্রহার করে যখন দেখা যাচ্ছে যে স্বামী নিজে থেকে ছেড়ে দিচ্ছে না, কিন্তু স্ত্রীর তালাক নেওয়াটা আবশ্যক হয়ে যায় বা তালাক করাটা আবশ্যক হয়ে যায়, সেই রাস্তাটা কিন্তু ইসলাম খোলা রেখেছে। স্বামী তার স্ত্রীকে বিয়ের সময় বা যে কোনো সময় তালাকি তাওফিজের ক্ষমতা দিতে পারে, যেটাকে অর্পিত তালাক বলা হয়। তাহলে অর্পিত তালাকটা কি? যে মনে করেন আমার কাছে একটা জিনিস আছে, সেই জিনিসটা আমি আপনাকে দিতে পারি, আপনি আমার কাছ থেকে সেই জিনিসটা নিতে পারেন।
এই তালাকটাও এরকম যে পুরুষের উপরে তালাকটা রয়েছে বা পুরুষের কাছে সেই তালাকটা রয়েছে, পুরুষ চাইলেই সেই তালাকটা তার ওয়াইফকে দিতে পারে। এখন ইসলামী শরীয়ত আর একটা বিধান করেছে যে পুরুষ তার ওয়াইফকে বলতে পারে যে তুমি এই তালাকটা আমার কাছ থেকে নিতে পারো, এই এই শর্তে হতে পারে, অথবা তোমার যদি মন চায় তাহলে আমার কাছ থেকে জিনিসটা তুমি নিয়ে নিতে পারো। তখন ওয়াইফ যদি সেই জিনিসটা বলে হ্যাঁ দাও, তাহলে কিন্তু তালাকটা সংগঠিত হয়ে যাবে। এটাই হলো অর্পিত তালাক। এখন এই অর্পিত তালাকটা উল্লেখ থাকে কাবিননামার আঠারো নম্বর কলামে। অর্থাৎ আপনারা একটা কাবিননামা দেখতে পাচ্ছেন, এর আঠারো নম্বর কলামে দেখতে পাবেন সেখানে স্ত্রীকে তালাকের ক্ষমতা দেওয়া হয়েছে কিনা সেই বিষয়টা উল্লেখ রয়েছে। এখন অনেকেই মনে করতে পারেন যে এটা কি আইনের সৃষ্টি নাকি আল্লাহর সৃষ্টি বিধান। এটা আল্লাহর সৃষ্টি বিধান, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস থেকে এই বিষয়টা পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম নবুয়ত প্রাপ্ত হন তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার অন্যান্য যে স্ত্রীগণ ছিলেন তাদেরকে বলেন যে তোমরা যদি এই ভোগ দখল অথবা তোমরা যদি পৃথিবীর যে ধন সম্পদ রয়েছে সেগুলোর প্রতি আগ্রহ হও আমাকে বলতে পারো এবং তোমাদেরকে আমি সেই অনুযায়ী ব্যবস্থা করে দিব। এবং এই ব্যবস্থাটা তোমরা হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়ার দরকার নেই, তোমরা তোমাদের পিতামাতার কাছ থেকে শুনে এসে আমাকে বলতে পারো। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি তারা থাকেন তাহলে তাদের উপরে নানা রকম ঝড়ঝাপটা আসবে, অভাব অনটন আসবে। তারা যদি পৃথিবীর ভোগবিলাসে আর স্বাচ্ছন্দ্য বোধ করে যে যদি করতে চায়, সেক্ষেত্রে তাদেরকে নিজেদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য ইচ্ছা পোষণ করার একটা ক্ষমতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন, যেটা অর্পিত তালাকের ক্ষমতা। নবী যদি ছেড়ে দিতে চাইতেন তাহলে কিন্তু তাদেরকে বলে দিতে পারতেন যে তোমাদেরকে আমি ছেড়ে দিলাম, কিন্তু সেটা বলেননি। তিনি বলেছেন যে তোমরা যদি চাও তাহলে আমার কাছ থেকে তালাকটা নিয়ে নিতে পারো। এই হাদিসের ওপরে ভিত্তি করেই কিন্তু অর্পিত তালাকের বিধানটা এসেছে এবং এই বিধান অনুযায়ী অর্পিত তালাক হয়ে থাকে। এর বাইরেও তালাকের ব্যবস্থা রয়েছে। অনেক সময় দেখা যায় যে কোনো কারণে কাবিননামা তৈরি করা হয় না, তাহলে কাবিননামার আঠারো নম্বর কলমও নাই, কিন্তু কোনো কারণে নারীর তালাকটা প্রয়োজন, সেক্ষেত্রে নারী কী করবে? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তালাকটা পুরুষের কাছ থেকে আপনাকে কনফার্ম করে নিতে হবে। অর্থাৎ আপনি খোলা তালাকের জন্য পুরুষকে একটা চিঠি পাঠাতে পারবেন যে আমার এই এই সমস্যা রয়েছে, তুমি এসে তালাক দাও। পুরুষ যদি তখন খোলা মেনে নেয় এবং নারীকে এসে তালাক দেয় তাহলে তালাক হয়ে যাবে। অনেক সময় দেখা যেতে পারে যে পুরুষ এটা করছে না, তখন নারী কোথায় যাবে? যে পুরুষ অনেক অত্যাচার করে, সমস্যা রয়েছে পুরুষের, নারী তালাক চাচ্ছে কিন্তু দিচ্ছে না, তার অর্পিত তালাকের ক্ষমতাও দেওয়া নাই বা কাবিননামার আঠারো নম্বর কলামে সেই তালাকি তাওফিজের ক্ষমতা দেওয়া নাই, তখন নারী কোথায় যাবে? সেক্ষেত্রেও নারী তালাক নেওয়ার একটা ব্যবস্থা রয়েছে, সেটা হলো আদালতের মাধ্যমে তালাক। অর্থাৎ নারী তার তালাকের দাবি কেন সে করছে সেটা স্পষ্টভাবে উল্লেখ করে আদালতে একটা আবেদন করবে তালাকের জন্য। যখন সে তালাকের ডিগ্রিটা পেয়ে যাবে তখন সে তালাক করতে পারে। তো এই প্রসেসটা একটু বলি যে যখন আবেদন করবে তখন পুরুষকে ডেকে আনা হয়, ডেকে এনে দুভয় পক্ষের কথা শুনে আদালত যদি মনে করেন যে এখানে তালাকের প্রয়োজন, তাহলে পুরুষকে নির্দেশনা দেয় নারীকে তালাক দিয়ে দিতে। কিন্তু পুরুষ যদি তারপরেও ঘাটতারামি করে, আদালতের নির্দেশনা এই তালাকটা হওয়া সম্ভব। কারণ হাদিসে কিন্তু এই বিষয়গুলো উল্লেখ রয়েছে যে নবীর মাধ্যমে তালাক হয়েছে বা নবীর নির্দেশনা দিয়ে তালাক দিয়েছেন। মূলত ইসলামের প্রাথমিক পর্যায়ে ক্ষমতাগুলো ছিল কাজীর হাতে, অর্থাৎ কাজী মানে বিচারক। সেই সময় তো বিচারক যারা ছিলেন তারা কাজী ছিল। পরবর্তীতে আইনের ক্রম পরিবর্তনের ফলে এই বিষয়টা আদালতের হাতে আসে, কারণ আদালতই তো যে কোনো কিছুর বিচার করে থাকে। কাজী আদালত দ্বারা রিপ্লেস হয়েছে, তাই এই ক্ষমতাটা আদালতের হাতে রয়েছে। এইভাবে কিন্তু নারী তালাকের ব্যবস্থা গ্রহণ করতে পারে। তাই সমাজে যে দুই শ্রেণীর মানুষ রয়েছে, এক শ্রেণীর মানুষ মনে করে যে স্ত্রীর তালাকের ক্ষমতা নাই, সেটা যেরকম ভুল, আবার এক শ্রেণীর মানুষ মনে করে যে না, নারী চাইলেই তালাক দিয়ে দিতে পারে, এই জিনিসটাও ভুল। শুধুমাত্র একটা জিনিস মনে রাখবেন, নারীর হাতে যখন তালাকি তাওফিজের ক্ষমতা থাকবে, অর্থাৎ কাবিন নাম্বার আঠারো নম্বর কলমে যখন উল্লেখ থাকবে যে স্ত্রী নিজের ইচ্ছায় স্বামীর কাছ থেকে তালাক নিয়ে নিতে পারবে বা তালাকের নোটিশ পাঠাতে পারবে, তখন স্বামী আর পরবর্তীতে না চাইলেও তালাকের নোটিশ শুধু পাঠিয়ে স্ত্রী তালাকটা করে নিতে পারবে। কিন্তু এর বাইরে যদি অন্য কিছু হয়ে থাকে যে কোনো নোটিশ নাই, কোনো কাবিননামা নাই, কোনো কিছু নাই, সেক্ষেত্রে কিন্তু স্ত্রীকে খোলা তালাকের রাস্তায় যেতে হবে। খোলা তালাক কিভাবে করা হয় সেটা জানার জন্য আমার আর একটা ভিডিও রয়েছে, ওই ভিডিওটা দেখে আসতে পারেন যে খোলা তালাক কী এবং খোলা তালাক কখন কিভাবে করতে হয় সে বিষয়টা সম্পর্কে স্পষ্টভাবে আমি আলোচনা করেছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। তালাকি তৌফিজ বিষয়ে আলোচনাটা আপনার কেমন লাগলো সে বিষয়টা অবশ্যই জানাবেন, এবং এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন আপনার অধিকার সম্পর্কে।